আরেকটা আছে পরীমনি।
দেখা যাক সঠিক হয় কিনা। সবাই একমত এবং আমার মনে হচ্ছে এই ছবিটা তার খুব পরিচিত একটা ছবি। দেখা যাক, five four three two one and go. Yeah, Porimoni.
হঠাৎ পরীমনির ছবি দেখেই কি বললেন পরীমনির সাবেক স্বামী শরিফুল রাজ? ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। পরীমনি ও শরিফুল রাজ ভালোবেসে বিয়ে করেছিলেন। সে সময় তারা বলেছিলেন জীবনের শেষ দিন পর্যন্ত একসঙ্গে থাকবেন দুজনেই, আর তাদের কবরটাও একসাথেই হবে। একশো এক টাকার দেনমোহরে বিয়ে করেছিলেন রাজ পরী। তবে আগের সংসারগুলোর মতোই খুব স্বল্প সময়ে স্থায়ী ছিল পরীমনির এবারের সংসারও। ছেলে রাজ্যর জন্ম হওয়ার পর থেকেই রাজপরীর সংসারে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে। গেল বছর শরিফুল রাজকে ডিভোর্স দিয়ে সিঙ্গেল মাদার হিসেবে ছেলেকে নিয়ে বসবাস করছেন নায়িকা পরীমনি। সম্প্রতি একটি অনুষ্ঠানে পরীমনির চোখ দেখেই চিনতে বলা হয় শরিফুল রাজকে। পরীমনির চোখ দেখেই কালক্ষেপণ না করে রাজ বলে ওঠেন, এটা পরীমনি। পরীমনির চোখ দেখে সবার আগে চিনেছেন শরিফুল রাজ। ভিডিওটি দেখে কেউ কেউ বলছেন রাজ এখনও পরীমনিকে ভালোবাসে। হয় না পরীমনির জন্য তার মনে ঘৃণা জমে আছে। যেখানে অন্য তারকারা চিনেও না চেনার ভান করে থাকেন, সেখানে রাজের কোনো ভনিতাই ছিল না। পরীমনির সাথে যখন রাজের সম্পর্ক শেষ হয়ে যায়, ওই সময় ডিপ্রেশনে চলে গিয়েছিলেন শরিফুল রাজ। তিনি সুইসাইডাল অ্যাটেম্প্ট করতেও গিয়েছিলেন এমনও খবর পাওয়া যায়। সিনেমা ছেড়ে দিয়ে দূরে কোথাও চলে যাবেন এমনও পরিকল্পনা করেছিলেন এই অভিনেতা। কয়েকজন পরিচালকের চেষ্টায় সেই দুঃসময় কাটিয়ে উঠেছিলেন শরিফুল রাজ। শুটিং সেটে পরীমনির জন্য কান্নাও করতেন শরিফুল রাজ। বেশ কয়েকবারই পরীমনিকে কনভিন্স করার চেষ্টা করেছিলেন রাজ, তবে তাতে কাজ হয়নি। রাজকে ডিভোর্স দেওয়ার কারণ হিসেবে পরীমনি বলেছিলেন রাজ তার সাথে প্রতারণা করেছে একের পর এক। বিশ্বাসঘাতকতার তার কাছে কোনো ক্ষমা নেই। একাধিক পরকীয়ার সম্পর্কে জড়িয়েছিল শরিফুল রাজ, আর যে কারণেই তার সাথে এক ছাদের নিচে থাকতে চাননি পরীমনি। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।